একটু তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। সামনে নির্বাচন, এই তাকবীর ভোলা যাবে? রাজনীতি স্লোগানের ক্ষেত্রে এই তাকবীর কি ভোলা যাবে? এই তাকবীর জান্নাত পর্যন্ত লাগবে। কথা ঠিক না বেঠিক? খবরদার, জামানা শেষ জামানা, উম্মতের অবস্থা খুবই করুণ। অথচ আপনি ভাবতে পারেন যে হুজুর আমরা ভালোই আছি, সারা পৃথিবীর মুসলমানদের অবস্থা করুণ। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ মুসলমানের অবস্থা তো করুণ হওয়ার কথা না। সারা পৃথিবীর নেতৃত্ব দেবে মর্দে মুজাহিদ মুসলমানেরা। কথা বলেন না কেন? কিন্তু এখন আমাদেরকে ঘোরাচ্ছেন ইহুদির বাচ্চারা। কথা বলেন না কেন? কারণ কোথায়? কারণ হলো আমরা কোরআন সুন্নাহর মধ্যে নাই, আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে আব্রাহাম লিঙ্কন এমন একটা জিনিস আমাদের মধ্যে ঢুকাই দিয়েছেন যেটার মাধ্যমে মানুষ মুসলমানদেরকে কয়েকটা দলে বিভক্ত করে ফেলেছে। কিন্তু মুসলমান হলো এক জাতি। কয় জাতি? পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন, কোনো মুসলমান যদি নির্যাতিত হয়, অপমান অপদস্থ হয়, আমার কলিজায় যদি আঘাত না লাগে, বুঝে নিতে হবে আমার ইমানের মধ্যে ঝামেলা আছে। কথা বলেন। এখন যদি কেউ বলে এটা ভারতের অভ্যন্তরীণ বিষয়, এটা পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়, এটা আফগানের অভ্যন্তরীণ বিষয়, এটা আমাদের কোনো বিষয় না, মুসলমান যেখানে নির্যাতিত হবে আমাদেরই বিষয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ভাইরা, আজকের এই মাহফিল সফল। আমার কাছে মনে হচ্ছে আজকের এই মাহফিলের যিনি প্রধান বক্তা, সারা বাংলার বাতিলের বিরুদ্ধে আতঙ্ক, কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন শায়েখ জসিমউদ্দিন রহমান হাফিজাহুল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে বলেন আমিন। তার রসুলের শানে দুরূদ শরীফ পড়লে খুশি হন কে? হয়নি? জোরে বলেন কে? আল্লাহ পাকের নাম যখন আসবে আসতে বলা যাবে? আমাদের সৃষ্টি করছেন কে? খাওয়াচ্ছেন কে? রিজিক দিচ্ছেন কে? তার নাম নিতে কি কার্পণ্য করবেন? জলা সাহেব বলেন যে আল্লাহু আকবার। রসুলের উপরে দরুদ পড়লে আল্লাহ খুশি হন। রসুলকে যদি কোনো নাস্তিক আর চুনাপুটি কষ্ট দেন, আমার আল্লাহ কষ্ট পায়। আলোচনা যদি শেষ পর্যন্ত যেতে পারি আমি কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। তো একটু সেই হাবিবের উপরে একটু মহব্বতে দরুদ পড়া যাবে? হাদিসে পাকের মধ্যে আসছে, রসুলের সাথে মহব্বত যার যত বেশি হবে, হাসরের ময়দানে রসুলের তত কাছে থাকবে সে।
রসুলের উপরে দুরুদ একবার পড়লে আল্লাহ তার উপর রহমত বর্ষণ করে 10 বার। সুবহানাল্লাহ কন। এজন্য একটু দুরুদ শরীফ একটু মহব্বতে পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী পোলেরহাট কৃষ্ণবাটি যুব সমাজের উদ্যোগে আজকের আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিল, উক্ত মাহফিলের সুযোগ্য সুনামধন্য সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ প্রকৌশলী হাবিবুর রহমান সাহেব, আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলের প্রধান বক্তা হযরতুল আল্লাম শায়েখ জসিমউদ্দিন রহমান হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করুক, সকলে বলেন আমিন। সামনে বসে আছেন আমার বাবার বয়সের মুরব্বিয়ান ইজাম, সমবয়সের যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে আছেন শ্রদ্ধেয় সম্মানিতা মা এবং বোনেরা। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান রব্বে কারীম অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে আমাদেরকে কোরআনের মাহফিলের জন্য কিছু কথা বলবার, আপনাদেরকে আসার, শোনার, বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। কোরআনের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? সবাই খুশি? যারা যারা খুশি আওয়াজ দেবেন বেশি, পারবেন ইনশাআল্লাহ? শোনেন, বিষয়টা হলো কি, সারা পৃথিবীতে, সারা বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশে মাহফিল কিন্তু কম হয় না, মাহফিল কম হচ্ছে না। আর মাহফিলের শ্রোতা বেশি হওয়া কিন্তু এটা মাহফিলের সফলতা না। একটা মাহফিল থেকে দু চারটা লোক যদি পরিবর্তন হয়, এইটাই মাহফিলের সফলতা। আর এই পরিবর্তনের জন্য মনোযোগী হতে হবে, নিয়তকে খালেজ করতে হবে আগে। আল্লাহ পাক বান্দার নিয়তের উপরে সব কিছু করেন। যার নিয়ত ভালো তার সব ভালো, নিয়ত খারাপ সব খারাপ। এখানে আমরা আসছি কি উদ্দেশ্যে আসছি বলেন? উদ্দেশ্য আগে ঠিক করে।
কোরআন সুন্নাহর আলোচনা শুনবো, বুঝবো, এই কোরআন অনুযায়ী আমাদের জীবন কাটাবো। ঠিক আছে তো ইনশাআল্লাহ? নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? কথা বল না কেন? কি রাগ করতেছেন আপনারা? এভাবে নরম হয়েন না। আমরা এখন একটু মদিনা জিন্দেগির ভাবে থাকি। মক্কা জিন্দেগি তো এই যে 50 বছর, 40 বছর, 30 বছর যুবক পার করে দিলা। আল্লাহ রাসূল মক্কা জিন্দেগি পার করেছে 40 বছর। কয় বছর? এক কথা কয়, কয় বছর? 40 বছর। এরপরে 40 বছর পরে নবী মদিনা হিজরত করলেন। মদিনার রূপ আর মক্কার রূপ রসুলের কি এক ছিল? আপনারা একটু মদিনার রূপটা ধরেন না এখন। একটা কথা মনে রাখবেন, ইসলামকে প্রতিষ্ঠা করতে হলে যদি আপনারা চান সারা পৃথিবীতে কোরআনের আইনকে বাস্তবায়ন করব, তাহলে মদিনা জিন্দেগির ভূমিকা রাখতে হবে। ভুল বললাম? ভুল হলে ধরে দিয়ে সংশোধন করবো ইনশাআল্লাহ।